এটা আমাদের পুরনো ঠাকুর ঘর।
শীতকাল ছিল, আমি তুলে রেখে দিচ্ছি।
তবু চিকেনটা দেখে ভালো লাগছে?
হ্যাঁ,
চিকেনটা দেখে ভালো লাগছে কি?
এক্সেসিভ গুড। তাতে চলো।
কেমন লাগে বলবো
কালকে মনে হয় ফার্স্ট ইউজ করেছো এটা।
না, বেশ কিছুদিন আগে কেনা, ইউজ করেছি কাল পরশু।
সেটাই তো বলছি।
একটু পিঠে জায়গা ঠিক করে দাও না। তো ঠিকই আছে, ঠিকই আছে,
কই ঠিকই তো আছে। ডান, চলো।
হ্যাঁ করবে, চলো।
ওরে বাপরে।
গুড আফটারনুন সকলকে, Debaleena Sanket এর নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে সকালবেলা ব্লগটা স্টার্ট করতে পারিনি কারণ খুব তাড়াহুড়ো ছিল। ঘুম থেকে উঠে সবার প্রথম চলে গেছিলাম ক্লাবে, ক্লাব থেকে চলে গেছিলাম ওই বাড়িতে, কারণ মায়ের একটু শরীরটা খারাপ। তো মাকে অনেকদিন ধরে ডাক্তার দেখানোর কথা বলছি, মা শুনছে না। তো ফাইনালি কালকে মা একটা অ্যান্টিবায়োটিক চেঞ্জ করেছিলেন এবং সেখান থেকে মা একটু ভালো আছে। আর তারপর মায়ের বাড়ি থেকে মাকে দেখলাম, কুটুসকে দেখলাম, সবার সাথে কথাবার্তা বলে একটু বেশ ভালো লাগলো মনটা। তারপরে চলে এসেছি এখন এই বাড়ি। আর আজকে রবিবার, কিন্তু কোথাও গিয়ে গতকাল আমরা যেহেতু নিরামিষ খেয়েছিলাম, তাই মনের ভেতরে একটা আকাঙ্ক্ষা ছিল যে আজকে একটু চিকেন হোক। তো যাই হোক, চিকেনটা আজকে আমরা আগে থেকে বলিনি, তো সেটা বাড়িতে সবাই জানতেও না, তো তার জন্য আসার সময় একটু চিকেন নিয়ে এসেছিলাম। সেই চিকেনটা আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। এসে এত তাড়াহুড়োর মধ্যে এত ফাস্ট কাজ করেছি, আমি বাড়ি ঢুকেছি তখন বাজে 12:45, আমার 1:30টার মধ্যে রান্না কমপ্লিট হয়ে গেছে। তারপর ওপরে এসেছি, স্নান করেছি, তার আগে অনেক কাজকর্ম করেছি। তো এখন যাই হোক, এখন আমার দুটো কাজ বাকি আছে। ক্লাবে যখন সকালবেলায় বেরোই তখন ওকে রাস্তায় ছেড়ে দিই, কারণ আমার কাছে দেখো কোনো উপায় নেই। নিচে আছে কুলফি আর ওপরে ওকে এইটুকু ঘরের মধ্যে, আমাদের জায়গাটা হচ্ছে এইটুকু, দাঁড়াও দেখাই তোমাদের। দেখো আমাদের জায়গাটা হচ্ছে এইটুকু, এখানে দরজা লাগিয়ে দিয়ে এই ঘরটুকু, আর বাইরে হচ্ছে বারান্দা। এইটুকু এরিয়ার মধ্যে ওকে রাখা হয়। তাও বারান্দায় আমি ইদানিং রাখছি না, কারণ এই ফাঁকটার মধ্যে দিয়ে কালকে দেহের অর্ধেকটাও বার করে দিয়েছিল, তো এটা আমার একটা ভয় ধরে গেছে। তো যাই হোক, ওকে রাখাটা একদমই ইম্পসিবল আমার পক্ষে। তো আমি ক্লাবে যখন যাই রাস্তায় ছেড়ে যাই ওর মায়ের কাছে। তাছাড়া পাড়ার অনেক দাদারা আছেন, ওনারাও দেখেন। আবার যখন ক্লাব থেকে বাড়ি ফিরে ওকে নিয়ে নিই। এই ফুলগুলো দেখো অনেক দিনের পুরনো, শুকিয়ে গেছে কিন্তু নষ্ট হয়নি, এবার ঝরে ঝরে পড়বে, এবার এগুলোকে ফেলে দিতে হবে। এবার আমি স্নান করে এসে সবার প্রথম দুটো কাজ করব। এক নম্বর হচ্ছে বিছানা চাদরটাকে আমি চেঞ্জ করে নেব, কারণ এটা খুবই নোংরা হয়ে গেছে। আর ঘরের যত জিনিসপত্র সমস্ত কিছু ও পরিষ্কার করে ফেলেছে, ওর জামা কাপড়ও রেডি, এসে স্নান করে এসে পরবে। এবার আমি সবার প্রথম একটু পুজো দিয়ে নেব, আর তারপরে কিছু জলের বোতল ভরা বাকি আছে, সেই জলের বোতলটা ভরবো। আর এখানে দেখো গতকাল রাত্রে আমরা বিকেলবেলায় চা খেয়েছিলাম, সেই চায়ের জায়গাটা রাখা আছে, ধুয়ে টুয়ে রেখে দিয়েছি। আর এখানে কাপগুলো রাখা আছে। এই দুটোই আমাদের সেট আপ। আর বাদ বাকি আমাদের মিনি কিচেনে কি কি আছে সেটা তোমাদের রুম টুরে দেখাবো। অনেকে আমাদের উপর অনেক রাগ করেছো, জানি এটা রাগ না, এটা অভিমান। তোমরা রুম ট্যুর দেখতে চাইছো। আরেকটা বড় কোয়েশ্চেন সেটা তোমাদের মনে এসেছে, সেটা হচ্ছে আমাদের চাকরি এবং আমার হাজব্যান্ডের বিজনেসটা কোথায় গেল। আর সেটা নিয়ে আমরা কোনো কিছু ব্লগে বলছি না বলে তোমাদের অনেকের মনের ভেতরে একটা ক্ষোভ তৈরি হয়েছে। ক্ষোভ তৈরি করো না, সবটুকুই আমরা বলবো। আমরা এখন জাস্ট দৌড়ে বেড়াচ্ছি, আর যেটুকু করছি ডেফিনেটলি আমাদের মন থেকে যেটা ভালো লাগছে এবং আমরা মনে করছি এটা করলে আমরা ভালো থাকবো, সেটাই আমরা করছি। তোমাদের চিন্তা করার কোনো কারণ নেই।
অবশ্যই তোমাদেরকে জানাবো, কারণ তোমরাই আমাদের সব কিছু। আর প্রচুর পেন্ডিং ভিডিও আছে, সেগুলো আমরা করব। অনেকে বলেছো যে আমরা করব বলি, বাট করি না আলটিমেটলি। অ্যাকচুয়ালি আমরা টাইম করে উঠতে পারছি না, কোনোভাবে এইটার সঙ্গে অ্যাডজাস্ট করে উঠতে পারছি না, কিন্তু আমরা ডেফিনেটলি দেবো। Debaleena Sanket যেভাবে সবটুকু করার চেষ্টা করে গেছে, সেইভাবেই চেষ্টা করে যাচ্ছে, সেইভাবেই চেষ্টা করবে, কারণ সামনে এখন অনেক কিছু অনেক কিছু আমাদেরকে একসাথে করতে হচ্ছে আর একসাথে দিমাগ খাটাতে হচ্ছে। তো সেখানে গিয়ে আমাদের রেগুলার বেসিস এটা করাটা একটু ডিফিকাল্ট হয়ে যাচ্ছে, বাট ডেফিনেটলি করবো। আর আমি কেন বারবার বাইরের দিকে তাকাচ্ছি তোমাদেরকে দেখাই। এটা সামনের বাড়ি জেঠিমার বাড়ি, দেখো এত রং খেলেছে গতকাল, সব রং লাগা জামা কাপড়। আর খাগড়াতে আমার বিয়ে হওয়া আজকে 3 বছর হয়ে গেল না, এখন কিছুই নেই। তারে তারে এখানকার জামা কাপড় ছিল, মানে এই দেখো তারগুলো, যেহেতু গতকাল রং খেলা হয়েছিল, এই সমস্ত তারে না জামা কাপড় ফেলে দিয়েছিল। আর এই গাছটা আমরা ক্লাবে এইবার হোলিতে সবাইকে গাছ দিয়েছিলাম, তো এই গাছটা আমরা নিজেদের জন্য নিয়েছিলাম। চলো সবার আগে একটু বিছানা চাদরটা চেঞ্জ করে নিই, তারপরে আমার কিছু এডিটিং বাকি আছে, সেই এডিটিংগুলো আমি এখন করবো বসে বসে, কারণ এডিটিং করার একটা টাইম দরকার। ঘড়িতে এখন দেখো বাজে প্রায় 2টো বেজে গেল। আমার 3টের সময় একটা শর্টস আপলোড হয়, সেটাও আমার এখন করা হয়নি। রাত্রেবেলায় ব্লগটা সেটাও আমার এডিট করা হয়নি, সেগুলো করবো। তারপরে আমার অনলাইন কিছু মিটিং আছে, সেই মিটিংগুলো নিয়ে বসবো, সেটা করতে করতে দেখবো 6টা বেজে গেছে। তারপরে আবার দৌড়াতে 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 ক্লাবে চলে যেতে হবে। তো যাই হোক চলো, এটাই হওয়া উচিত, আর এটাই চেয়েছিলাম যে সারাদিন যেন দৌড়ে বেড়ায় দৌড়ে বেড়ায় দৌড়ে বেড়ায়, সেটাই করছি। আর তোমাদের আশীর্বাদে আরও করবো। এবার একটা জিনিস দেখায় দাঁড়াও। বাবু বাবু কি করছো তুমি? বাবু পাতা দিচ্ছে না বেশি আমাকে। বাইরে বাঘাকে ডেকেছি তাই রাগ হয়ে গেছে। ঘুমাও, তোমাকে তো ডাকিনি আমি, তুমি ঘুমাও। পাশে লাঠিটা দেওয়া আছে, কারণ আমি নিচে যাব খেতে। উঠে যদি চিৎকার চেঁচামেচি করে লাঠি খাবে বসে বসে। অনেক সময় কাঁদে, প্রচুর চিৎকার করে, কিন্তু ঘরের মধ্যে রাখা ছাড়া আমার কোনো অপশান নেই, আমি রেখে যেতে পারবো না। দেখো এটা চাবি রাখার একটা সুন্দর জায়গা, আর এটা ঠাকুরের দেশটা এখানে চলে এসেছে। যাই হোক, আর এখানে ধূপ দিই আমি, আর এই মোমবাতিটা আমি জ্বালাই মাঝে মাঝে, রোজ না। আর এই আর্নিকাটা হচ্ছে বরফির, কারণ বরফিকে এখন আর্নিকা রোজই দিতে হচ্ছে মোটামুটি। চলো আগে ধূপটা জ্বালিয়ে নিই, তার আগে এটা একটু পরিষ্কার করে নেবো। আমি প্রত্যেকদিন সকালে এই টাইমটায় যদি আসি বাড়ি, তাহলে দুপুরবেলায় আর সন্ধ্যেবেলায় 3 বেলা ধূপ দিই ঘরে, কারণ ধূপ দিলে আমার ভীষণ গন্ধটা ভীষণ ভালো লাগে আর ভীষণ পজিটিভিটি ছড়ায়। এই গাছটাকে একটু জল দিতে হবে, আমি অনেকবারই ওকে বলেছি, ও ভুলে গেছে কিনা জানি না, যাই হোক। আর এই যে আমাদের ধূপকাঠি, এটাও শেষ হয়ে গেছে, এটাকেও আনতে হবে। আমি গোটা ঘরেই ধূপ দেখাই ঠাকুরের সাথে সাথে, আমার মনে হয় সব জিনিসই আমার ধূপ দেখানোটা ভীষণ দরকার। কি হয়েছে ঘুমা?
বাবা খেতে যাবা কখন? এটা আমাদের পুরনো ঠাকুর ঘর। ঘুমা, চোখ বন্ধ কর, মার খাবি না হলে।
ওই বর্ষা বুকে
চিকেন করে ফেলেছি, এই দেখো,
কিন্তু টক করে একটু ছুরি। তুমি তারপরে গরম দিয়ে ছাঁকা দিবা।
জাস্ট ওয়াও চিকেন। শুধু জাস্ট পেঁয়াজ, লঙ্কা, আদা আর জিরে আর রসুন। কাকু আসো।
কাকু আসো।
আচ্ছা পিসিমণিদেরকে একটু দিবি? আচ্ছা না, সেটা জিজ্ঞাসা করে
বস, খেয়েছিস তুই? খেয়েছিস না খাসনি? খেয়েছো তুমি? খেয়েছো বাবু? কাকু তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও। রেডি কাকু, রেডি হও।
কি বলছো?
বাহ, ইন্টেন্স হয়েছে, একদম ইন্টেন্স, তাই না?
হবে এই কম গিয়া।
উফ বাবা, কনফিডেন্স ওভার।
তুমি বলো তিনটে লেগ দিয়েছো কই তারা?
আমি তো বলিনি তো কিছু। বাবা আসো আসো।
শীতকাল ছিল, আমি কুড়ে রেখে দিচ্ছি।
তোকে চিকেনটা দেখে ভালো লাগছে? চিকেনটা দেখে ভালো লাগছে কি?
এক্সেসিভ গুড। তাড়াতাড়ি চলো।
আমার লাগে বলবো।
ব্যাস, যে যার জায়গায় ঢুকে পড়েছে, এই যে যে যার জায়গাতে ঢুকে পড়েছে, বসো ব্যাস। চলো আসো, চলো আসো।
তোরা ঠান্ডা পেলি।
চল খা। নিজেরটা কেমন লাগছে? ওই যে নিজেরটা কেমন লাগছে তা বলছি। ওটা হেভি হয়েছে বলেছে, উত্তাল হয়েছে, তাই না? দুর্দান্ত।
ঘড়িতে বাজে এখন 6:30, আর আমরা রেডি হয়ে গেছি ক্লাবের উদ্দেশ্যে যাওয়ার জন্য। আর বরফিটা এতক্ষণ ঘুমাচ্ছিল, বাড়িতে নিয়ে এসেছিলাম ওকে। এবার ওকে একটু ওর মায়ের কাছে রেখে আসবো, কারণ ঘরে থাকলে প্রচণ্ড চিৎকার চেঁচামেচি করে। ফার্স্টে ভাবলাম ঘরেই রাখবো, একটা প্লেটে ওর খাবারও প্রচুর রাখলাম। তারপরে ভাবলাম যে না, অনেকক্ষণ আমাদের তো অনেকক্ষণ টাইম লাগবে, প্রায় 10টা 10:30 বেজে যাবে। তো এই ফেলে দেবো, ফেলে দেবো, সরো সরো, এ যা, এ কি এই দেখো ওর খাবারও রেডি করলাম, এক প্লেট রেখে যাবো আর জল রেখে যাবো, কিন্তু উঠতেই পারছে না ঘুম থেকে। কিন্তু আবার একটু পরে রেখে গেলে আবার প্যাঁ পু শুরু হয়ে যাবে। চ বরফি, বাপরে।
বলছি এবার চলো।
চলো আমি তো রেডি। আচ্ছা প্লেটটা কই?
হ্যাঁ, কোন প্লেটটা?
ঢাকা দাও প্লেটটা। ওটা তো কাউকে দিইনি, ওকে তো দিইনি।
এ ও থাকুক, আমার মনে হয় না রাখার দরকার আছে। ওই তো প্লেটটা শুধু নিচে নামিয়ে দিই, আর ও খেলবে, আর বাবাকে বলে যাই
কি এত চেঁচালে?
দেখতে।
যাবি? চ আয়,
ওরে বাপরে, কি বাধ্য।
চ আয়, চ বরফি চ।
চ
এই ব্যাগটা নতুন কিনেছি,
চলো। কালকে মনে হয় ফার্স্ট ইউজ করেছো এটা।
না বেশ কিছুদিন আগে কেনা, ইউজ করেছি কাল ফার্স্ট।
সেটাই তো বলছি।
একটু পিঠে জায়গাটা ঠিক করে দাও না। তো ঠিকই আছে, ঠিকই আছে।
কই ঠিকই তো আছে।
চ হ্যাঁ বরফি চলো।
ডান, চলো। ওরে বাপরে, চ চ এবার যা, দিদির সাথে সাথে যা।
আয়।
ওরে বাপরে কি আরাম।
আচ্ছা ধূপকাঠি আনতে হবে, ধূপ নাই ঘরে, ধূপ শেষ হয়ে গেল।
নিয়ে আসবো আজকে, আসার সাথে নিয়ে চলে আসবো।
চলো।
চ বাবু। এক্ষুনি বাড়ি ফিরে গেলাম আর ফ্রেশ হওয়াও হয়ে গেছে। এবার নিচে যাচ্ছি খেতে। আর তার আগে একটা জিনিস দেখাই। এই যে যথাস্থানে বরফি রানি নিয়ে চলে আসা হয়েছে ওকে, আর খাওয়ানোও হয়ে গেছে। হ্যাঁ, খাওয়ানো হয়ে গেছে। ওর জন্যই একদম শান্তিতে ঘুম। ভরা পেট থাকলে চট করে ও আর জেগে থাকতে পারে না। ওই জন্য আমরা কি করেছি, খেতে যাওয়ার আগে বা বেরোনোর আগে, নিচে যাওয়ার আগে আর কি, ওকে ভর পেট করে খাইয়ে দিই। তাহলে কি হয়, ও ঘুমিয়ে পড়ে। আর না হলে সেই বাচ্চা ছেলের মতো, যেমন তোমার বাচ্চা ছেলে মেয়ে যেরকম করে চেঁচায় সেই রকম করে চেঁচাবে, একদম খারাপও লাগে, কিন্তু কিছু করারও থাকে না। তো আলটিমেটলি খাওয়া হয়ে গেছে, একদম নিশ্চিন্তে ঘুমাচ্ছে। এখন দেখা যাক কতক্ষণ ঘুমায়। মাঝরাতে আবার ঘুম ভেঙে গেলে আবার ওখানে খাটে ওঠার জন্য কুই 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 করে আওয়াজ করে। আবার দেখা যাক কতক্ষণ ঘুমায়। চলো খেতে যাই।